এরকম ক্রিম বিস্কিট তো বর্তমানে দোকানেও পাওয়া যায় না, আর সেই ক্রিম বিস্কিটটাই যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায়, তাও আবার একদমই অল্প উপকরণে, তাহলে কেমন হয়? Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পারফেক্ট ক্রিম বিস্কিটের রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো করা চিনি। চিনিটা অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। নিয়ে নিচ্ছি এক কাপ আটা, পরিমাণ মতো লবণ আর হাফ কাপ পরিমাণ সাদা তেল। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, এই তেলটা দিয়েই আটাটা মাখিয়ে নেব। অবশ্যই এক কাপ আটার জন্য হাফ কাপ তেল ব্যবহার করতে হবে। ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি প্লেট নিয়ে নিচ্ছি স্টিলের, আর প্লেটটার গায়ে ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে ডো নিয়ে প্রথমে চেপে চেপে নিচ্ছি আর তারপরে গোল করে হালকা একটু প্রেস করে দিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এভাবে যদি আপনারা বিস্কিট তৈরি করেন তাহলে বাড়ির সবাই তো পছন্দ করবেই এবং বারবার আপনার কাছে রিকোয়েস্ট আসতেই থাকবে এই বিস্কিটটা তৈরি করার জন্য। আমি মাঝখানে একটি করে বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিশমিশ দিয়ে নিতে পারেন, আবার চাইলে কিছু না দিলেও চলবে। এবার আমি একটি কড়াই ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিট মিডিয়াম আঁচে, আর প্লেটটা একটি স্ট্রেইনারের ওপর দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢাকনাতে ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিচ্ছি। আর অপেক্ষা করছি মিডিয়াম টু লো আঁচে তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর বিস্কিটগুলো হয়ে গেছে। আর এটা প্রথম পর্যায়ে খুবই নরম থাকবে, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই, আস্তে আস্তে এটা স্বাভাবিকভাবে শক্ত হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। তাহলে এই ছিল আজকে আমার রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কোনো রকম কর্নফ্লাওয়ার ছাড়া শুধুমাত্র ময়দা দিয়ে পারফেক্ট খাজার একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে এটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল।
তেলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যে পর্যায়ে দেখবেন মুঠো বানালে একটি মুঠো হচ্ছে আর হালকা একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে, সে পর্যায়ে বুঝতে হবে মেশানোটা হয়ে গেছে। এবার অল্প অল্প করে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে একটি সফট খামির তৈরি করে নিচ্ছি। খামিরটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি রেস্টে রাখবো দু ঘন্টা। অবশ্যই এটা দু ঘন্টা রেস্টে রাখতে হবে। ফিরে এলাম দু ঘন্টা পর। এর মধ্যে অনেকটাই এটা সফট হয়ে গেছে। আবারও তিন থেকে চার মিনিট ভালোভাবে এটা আমি ময়ান দিয়ে নিচ্ছি। আর এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা লুচির জন্য লেচি কেটে নিই সেভাবে লেচি কেটে নিচ্ছি। আর এটা আমি রেস্টে রাখবো আরও তিরিশ মিনিট। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এবার একটি লেচি আমি নিয়ে নিচ্ছি আর ওপরে ময়দা ছিটিয়ে একদম পাতলা করে এটা আমি বেলে নিচ্ছি। এটা অবশ্যই একদম পাতলা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পাতলা করে এটা বেলতে হবে। যেহেতু এটা অনেকক্ষণ রেস্টে রাখা হয়েছে তাই এমনিতেই এটা বড় হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন এটা একদমই পাতলা। ওপাশ থেকে আমার আঙ্গুলগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এরকমভাবে বেলে নিতে হবে। সবগুলো আমি বেলে নিয়েছি আর মাঝখানে আমি ময়দা ছিটিয়ে ছিটিয়ে রেখেছিলাম, সেজন্য এগুলো আটকে যায়নি। আর এবার রুটিটার ওপরে আমি ময়দা ছিটিয়ে নিচ্ছি। দুপাশটাতেই ঠিক একইভাবে আমি ময়দা ছিটিয়ে নিচ্ছি। দুপাশটাতেই খুব ভালোভাবে আমি ময়দা ছিটিয়ে নিয়েছি আর এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজটা একদমই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা বলে বোঝানো সম্ভব নয়। এইভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার আমি এই মাথাটা মাঝখানে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই অল্প একটু পানি লাগিয়ে নিতে হবে, না হলে মুখটা খুলে যেতে পারে। খুব ভালোভাবে পানি লাগিয়ে আমি এটা সিল করে দিচ্ছি। আর এ পাশটাও এইভাবে লাগিয়ে দিচ্ছি পানির সাহায্যে। এবার আমি একদমই হালকা হাতে এটা বেলে বড় করে নিচ্ছি। এটা অবশ্যই একদমই হালকা হাতে বেলে নিতে হবে, এতে করে লেয়ারগুলো আটকে যাবে না। আর খুব বেশি বানিয়ে তারপরে ভাজতে যাওয়া যাবে না। তিন থেকে চারটি বানিয়ে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এগুলো ভাজার জন্য আমি তেল গরম করে এগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু সবগুলো বানিয়ে রাখা যাবে না, অল্প অল্প করে বানাতে হবে আর অল্প অল্প করে ভেজে নিতে হবে। একটি কাঁটা চামচের সাহায্যে লেয়ারগুলো আমি এভাবে হালকা হাতে খুলে দিচ্ছি। উল্টে পাল্টে আমি এগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব। আর আমি সবগুলো এইভাবেই বানিয়ে ভেজে নেব। আর সবগুলো ভাজা হয়ে গেলে আমি চিনির শিরা রেডি করছি। দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ চিনি আর হাফ কাপেরও কম পানি। অপেক্ষা করছি চিনিটা গলে পানিতে বলক আসা পর্যন্ত। চিনিটা গলে পানিতে বলক চলে এসেছে। এটা কিন্তু ঘন শিরা হবে, কোনো মতেই পাতলা শিরা এটা হবে না। এবার আমি গরম শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর হালকা একটু এপিট ওপিট চুবিয়ে এগুলো তুলে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে করে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হওয়ার পর এই খাজার গায়ে এমনিতেই চিনির একটা প্রলেপ পড়ে যাবে, যেহেতু চিনির শিরাটা অনেক ঘন ছিল। দেখে বুঝতেই পারছেন এটা কতটা লেয়ার বিশিষ্ট হয়েছে, তাও আবার শুধুমাত্র ময়দা দিয়ে কর্নফ্লাওয়ার ছাড়াই। আশা করছি এইভাবে আপনারা যদি
তৈরি করেন বাড়ির সবাই খুবই পছন্দ করবে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভিন্ন রকমের আলুর চপের একটি রেসিপি নিয়ে। আপনারা এটাকে বিকেলের স্ন্যাক্স হিসাবেও পরিবেশন করতে পারেন। এটা তৈরি করার জন্য আমি কয়েকটি আলু সেদ্ধ করে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিয়েছি। এবার একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি সেই সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আর অবশ্যই মশলাটা কষিয়ে নিতে হবে, একদম লো আছে। চাইলে আপনারা একটু পানিও দিয়ে নিতে পারেন, এতে করে মশলাগুলো আর পুড়ে যাবে না। যে পর্যায়ে দেখবেন প্যানের গা ছেড়ে আলুটা এভাবে উঠে আসছে, সে পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি এখানে একটি বাটি নিয়ে এক কাপ আটা নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা একদমই অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না একেবারে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি চেলে নেব।
এটা আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এবার একইভাবে এটাতেও আমি অল্প অল্প করে পানি দেব আর মিশিয়ে নিয়ে চেলে নেব। সবগুলো আমি চেলে নিয়েছি আর এরকম ব্রেড ক্রামের মতো হয়ে গেছে এগুলো। এবার আরও একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আটা আর পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এরকম একটি ব্যাটার রেডি করে নিয়েছি আমি। এবার সেই আলু থেকে অল্প অল্প করে এভাবে করে নিয়ে চাপ দিয়ে চার কোনা সাইজের করে নিচ্ছি। তবে এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে করে নিতে পারেন। আমি এভাবে চার কোনা শেপের করে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো করে নিয়েছি। আর এবার একটি আমি নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। একটি কাঁটা চামচের সাহায্যে ওপরটাতে ওইভাবে করে ভরিয়ে নিচ্ছি। আর এবার আমি সেই বানিয়ে রাখা ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো গড়িয়ে নেব, বা আপনারা অর্ধেকটা গড়িয়ে ভাজতে চলে যাবেন চুলায়, একেবারে সবগুলো না গড়িয়ে নেওয়াই ভালো, এতে করে আবার আটকে ধরতে পারে। এবার আমি চুলায় এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণের তেল গরম করে এগুলো দিয়ে দিয়েছি। আর উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি এগুলো ভেজে নিচ্ছি। সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার ভিন্ন রকমের আলুর চপ বা আলুর স্ন্যাক্স। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।